ইরানের হামলায় ক্ষতিগ্রস্ত হলো ইজরায়েলের মার্কিন দূতাবাস। সোমবার সকালে দূতাবাসের উপর আছড়ে পড়ে ইরানের ছোড়া মিসাইলের অংশ। তার জেরে বন্ধ করে দেওয়া হয় মার্কিন দূতাবাস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার হুঁশিয়ারি দিয়েছিলেন, ইরান যদি আমেরিকার কোনো পরিকাঠামোকে নিশানা করে তাহলে বড়সড় ফল ভুগতে হবে। তারপরে ইরানের মিসাইল আছড়ে পড়ল মার্কিন দূতাবাসের উপর। টানা চার দিন ধরে একে অপরের উপর হামলা চালিয়ে যাচ্ছে ইরান ইসরায়েল। রবিবার সকাল থেকে শুরু করে সারা রাত আকাশপথে হামলা চলেছে। তার জেরে ইরানের মৃতের সংখ্যা দুশো কুড়ি ছাড়িয়েছে। ইসরায়েলেও বেশ কিছু মৃতের খবর সামনে এসেছে। এই রক্তক্ষয়ী পরিস্থিতিতে সোমবার ইরানের অস্ত্র উৎপাদনকারী ভবন এবং বিদেশ মন্ত্রকের ভবনে হামলা চালিয়েছে ইসরায়েল। পাল্টা হামলা শুরু করেছে ইরানও। যদিও ইরানের ছোড়া একাধিক ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করেছে ইসরায়েলের আয়রন ডোম সিস্টেম, তা সত্ত্বেও কয়েক মিসাইল সেই প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করেছে। সোমবার সকালে সেরকমই একটি মিসাইল আছড়ে পড়ে ইসরায়েলের অবস্থিত মার্কিন দূতাবাস সংলগ্ন এলাকায়। ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত জানিয়েছেন, ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে দূতাবাসের সামান্য ক্ষতি হয়েছে। দূতাবাসের কর্মীদের হতাহতের সম্ভাবনা নেই। তবে নিরাপত্তা পরিস্থিতির কথা মাথায় রেখে সোমবারের জন্য বন্ধ করে দেওয়া হয় মার্কিন দূতাবাস। গত কয়েকদিন ধরে ইরাক সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ থেকে মার্কিন কর্মীদের সরানো হচ্ছিল। শুক্রবার ইসরায়েলি হামলার পরে মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও স্পষ্ট জানিয়েছেন, ইরানে ইসরায়েলি হামলার নেপথ্যে আমেরিকার কোনো ভূমিকা নেই। কিন্তু ইরান যদি মার্কিন নাগরিক বা পরিকাঠামোকে নিশানা করে তাহলে বিরাট ফল ভুগতে হবে গোটা দেশকে। এই হুঁশিয়ারি সত্ত্বেও মার্কিন দূতাবাস সংলগ্ন এলাকায় নিশানা করে মিসাইল হামলা করেছে ইরান। এবার কি তাহলে ইরানে হামলার পরিকল্পনা করবে আমেরিকাও? আলোচনা বিশ্ব রাজনীতিতে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.